খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আরাবল্লী নিয়ে বিতর্ক কিন্তু থামছেই না। বেআইনি খননে বিপন্ন আরাবল্লী, এবার আরাবল্লী নিয়ে মামলা শুনবে সুপ্রিম কোর্ট। আরাবল্লীতে বেআইনি খনন সংক্রান্ত বিষয় নিয়ে শতপ্রণোদিত মামলা দায়ের হয়েছে। আগামী সোমবার উনত্রিশে ডিসেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলা শোনা হবে। পাশাপাশি বন সংরক্ষণ অফিসার আর পি বালওয়ানও আলাদাভাবে একটা পিটিশন দাখিল করেছেন। গত বিশে নভেম্বর সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের সুপারিশ করা আরাবল্লীর সংজ্ঞা গ্রহণ করেছেন। কেন্দ্রের প্রস্তাবে বলা হয়েছিল যে একশো মিটারের বেশি উচ্চতার পাহাড়কেই আরাবল্লী বলে গণ্য করা হবে, তবে নিচের উচ্চতার পাহাড়গুলি আরাবল্লী পর্বত নয়। এরপরে পরিবেশবিদ থেকে শুরু করে রাজনৈতিক নেতারা প্রতিবাদে সরব হন, কারণ আরাবল্লীর নব্বই শতাংশ পাহাড়ের উচ্চতাই একশো মিটারের নিচে। বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ এই প্রস্তাব গ্রহণের পাশাপাশি কেন্দ্রকে আরাবল্লীতে স্থিতিশীল খননের জন্য একটা ম্যানেজমেন্ট প্ল্যান তৈরি করার নির্দেশ দিয়েছিলেন। তবে আরাবল্লী নিয়ে ক্রমাগত বিতর্ক বাড়তে থাকায় চলতি সপ্তাহের বুধবার চব্বিশে ডিসেম্বর কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের তরফে জানানো হয় যে দিল্লি থেকে গুজরাট পর্যন্ত গোটা আরাবল্লী রেঞ্জেই কোথাও নতুন করে খননের অনুমতি দেওয়া হচ্ছে না বা হবে না। পাশাপাশি Indian Council of Forest Research and এডুকেশনকেও নির্দেশ দেওয়া হয় যে আরাবল্লী পর্বতে এমন অঞ্চল ও জোনগুলি চিহ্নিত করতে যেখানে খনন সম্পূর্ণ নিষিদ্ধ করা প্রয়োজন। পরিবেশগত ও ভূতাত্ত্বিক বিষয়গুলি পর্যালোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।